সদ্য বিদায়ী এপ্রিল মাসে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে বড় সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। এ মাসে দেশে এসেছে দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক রেমিটেন্স। বর্তমান হার অনুযায়ী প্রতি ডলার একশো বাইশ টাকা। টাকার অঙ্কে এর পরিমাণ প্রায় তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি চল্লিশ লাখ টাকা। অর্থাৎ প্রতিদিন গড়ে দেশে এসেছে প্রায় নয় কোটি সতেরো লাখ ডলার বা এক হাজার একশো উনিশ কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের এপ্রিলের তুলনায় এবারের রেমিটেন্স বেড়েছে সত্তর কোটি ডলার। গত বছরের একই মাসে এসেছিল দুশো চার কোটি চল্লিশ লাখ ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে জুলাই থেকে এপ্রিল পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছে দুই হাজার চারশো চুয়ান্ন কোটি ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় পাঁচশো বিয়াল্লিশ কোটি ডলার বেশি। ফলে রেমিটেন্স প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে প্রায় আটাইশ দশমিক তিন শূন্য শতাংশ। এছাড়া চলতি বছরের মার্চ মাসে এসেছে দেশের ইতিহাসের সর্বোচ্চ মাসিক রেমিটেন্স তিনশো আটাইশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার ডলার, যার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। তালিকায় আরও দেখা যায়, গত ডিসেম্বর মাসে এসেছিল প্রায় দুশো চৌষট্টি কোটি ডলার, জানুয়ারিতে এসেছে দুশো আঠারো কোটি বান্ন লাখ ডলার। প্রবাসীদের এই অর্থনৈতিক অবদান দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহসিনা ইসলাম, সময় ভেলা, ঢাকা।